আছে, সেটা হচ্ছে যে আজকে এই আমরা এখানে একত্রিত হলাম, আলোচনা হলো, অনেকের পারফরমেন্স দেখলাম, অভিনয় দেখলাম, আবৃত্তি শুনলাম, গান শুনলাম। এগুলো আমার দিক থেকে আমার লাভ হলো, আপনাদের কোনো লাভ হলো কিনা আমি জানি না, সেটা বলতে হবে যে এটা হয়েছে কিংবা এই জিনিসগুলো হলে আরো ভালো হয়। ফার্স্ট কথা, যেমন একটা জিনিস আমার মনে হয়েছে, এই পার্টিসিপেন্ট যারা অংশগ্রহণ করছেন তারা সংখ্যা একটু সীমিত হলে ভালো হয়। এভাবে হয় না, আমি কারণ শেষের লোককে দেখতেই পাচ্ছি না। তাই আমি ভেবেছিলাম আমার চোখটা খারাপ বলি, দেখো মনে হচ্ছে চোখটা খারাপ না, আসলে মানে মূল গন্ডগোল হচ্ছে লোক বেশি হয়ে গেছে। আর একটা হচ্ছে যে কথাটা আমি প্রথম থেকে বলছি, আবার বলছি, এখন শেষ করার সময় বলছি যে বিশ্বাস রাখতে হবে যে আমি এই কাজটা করব, কাজটা করে যেমন আমার একটা স্বপ্ন ছিল যে আমি গ্র্যাজুয়েট হবো, বিএ পাস করবো। বিএ পাস করে কি করবো তা আমি ভাবিনি, বিএ পাস করে খুব কিছু করে উঠতে পারিনি, খুব বড় চাকরি করিনি, সেরকম হয়নি। কিন্তু সুতরাং এই যে আমি এখানে কাজটা শিখবো, অভিনয়টা আমি আমার অভিনয় যে ক্ষমতা তা আর একটু বর্ধিত হবে, আর একটু বাড়বে, আর একটু ভালো করে অভিনয় করবো, আর একটু অভিনয়ের ব্যাপারে একটু সহানুভূতিশীল হবো, চরিত্রগুলোকে বোঝবার চেষ্টা করবো। কিন্তু এর থেকে আমি কত লাখ টাকা কামাবো সে আমি জানি না, আমি নিজেই কামিয়ে উঠতে পারি না। এটা হচ্ছে প্রথম কথা। আর একটা মনে রাখবেন, যেখানে আসতে অনেকের ক্ষেত্রে বুঝতে পারছি কষ্ট হয়, কারণ অনেকটা রাস্তা, অনেক দূর থেকে অনেক সময় নষ্ট করে, অনেক অর্থ ব্যয় করে আসতে হয়। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, মানে অনেক ঘুরে ঘুরে আসতে হয়। হ্যাঁ, আসার পর লাভ তখনই হয় যদি আমার মনে হয় যে আমি যেখানে ছিলাম তার থেকে আমি আরেকটু উন্নত হয়েছি, আমি আরেকটু এগিয়েছি। আর একটা পথ তো, সমস্ত কিছু একটা পথ, পথটা ধরে আমরা এগোচ্ছি। পথটা অনেক সময় ভুল পথেও চলে যায়, ডান দিকে যেতে গিয়ে ভুল করে বাঁ দিকে গেছি। এই যে কথা হচ্ছিল যে ভুল হলে শুধরানোর উপায় থাকে না থিয়েটারে, সিনেমায় শুধরানোর উপায় থাকে, জীবনে কিন্তু একেবারেই শুধরানো যায় না। আপনি যে ভুল ইয়ে নিয়ে নেন, সিদ্ধান্ত নিয়ে নেন, তো তাহলে সাফার করতে হবে, কষ্ট পেতে হবে। সেই জন্য আমার অনুরোধ, আমি আর ক্লাস নেবো কিনা, আমি আবার আসবো কিনা আমি জানি না, না আসার সম্ভাবনা আছে খুবই প্রবল। কিন্তু যেটা আমি বলবো যে যেটুকু হলো, যেটুকু শুনলাম, যেটুকু আলোচনা করলাম, যেটুকু দেখলাম, বা আপনারা যেটুকু দেখলেন বা শুনলেন, একটু মনে রাখার চেষ্টা করুন এবং আর একটু সিনসিয়ার করবার চেষ্টা করুন। এই এছাড়া আর কি বলবো, ঠিক আছে? আজকের লেকচারটা ঠিক আছে, ভালো লেগেছে না লাগেনি?
ব্যাস চালু হলো। সবই ইয়ে সুজাতা সেই সুজাতা পাশে ছিল বলে ইন্সপায়ার ছিলাম আমি। Thank you, ধন্যবাদ সবাইকে বলছি।
স্যার, একটা কথা বলতে চাই।
হ্যাঁ, নিশ্চয়ই।